নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি মাটনবিরিয়ানি। দেখে নিন কিভাবে বানাতে হয়, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি 2 ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 20-25 পিস আমি ছোট বড় করে নিয়েছি এখানে রসুন, 6 থেকে 7টা দিয়ে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, আর 3টে মিডিয়াম সাইজের ছোট পেঁয়াজকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি প্রথম। এবার আমি নিয়ে নিচ্ছি 800 গ্রাম মটন। এটা আমি বড় বড় করে একটু পিস করে নিয়েছি। নেবার পর যে পেস্ট বানিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, জাস্ট অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছুকে দিয়ে আমি মাংসের সাথে প্রথম খুব সুন্দর করে মেখে নেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার জন্য অনুরোধ রইল। মাংসটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। নেবার পর আমি 100 গ্রাম টক দই দিয়ে আমি আবারও মাংসটাকে মেখে নিচ্ছি। টক দই দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দেব 2 থেকে 3 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরেও মাংসটাকে খুব সুন্দর করে একটু মেখে নিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে একটা সাইডে রেখে দেব। এবার আমি কয়েক টুকরো আলুকে কেটে নিয়েছি। দেখুন, আলুগুলো আমি একটু বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি। এবার ছুরির সাহায্যে মাঝখান থেকে জাস্ট একটু করে কেটে নিচ্ছি। নিয়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব প্রথমেই। লবণ হলুদ মাখিয়ে আমি মিনিট 10 রেখে দেবার পর ভালো করে আলু আর আলুটাকে ভালো করে একটু নরম করে ভেজে রেখে দেব। এবার বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখানেও 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেরেস্তা বানানোর জন্য কেটে নিয়েছি। ভালো করে পেঁয়াজটাকেও আমি বেরেস্তা বানিয়ে রেখে দেব। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ। এটা ফোটানো দুধ ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিলাম তার মধ্যে 1 চিমটি জাফরান, আর তার উপরে দিয়ে দিচ্ছি 2 চামচ গোলাপ জল আর 2 চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। জলটা দিয়ে ভালো করে গুলিয়ে আমি একটা সাইডে রেখে দেবো এটাকেও। এবার আমি একটা কড়াতে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলটাতে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাটন। মাটনটাকে আমি কড়াতে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি আগেতে আলু আর পেঁয়াজের বেরেস্তাটা ভেজে তুলে রেখেছি, সেই ভিডিওটা আমি আর দেখালাম না, যাতে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন, সব মশলা দিয়ে আমি মাংসটাকে খুব সুন্দর করে যে মেখে রেখেছিলাম সেই মাংসটা কড়াতে দিয়ে দিয়েছি। আলতো হাতে প্রথমে একটু নাড়াচাড়া করে নেবছি।
এবার আমি ওপর থেকে ছড়িয়ে নেব ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা, ওপর থেকে খানিকটা মাটনের ওপরে ছড়িয়ে নেব। নেবার পর মাংসটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। একটু আলতো হাতে আবারও নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা বিরিয়ানি ছোট প্যাকেট, সানরাইজের যে বিরিয়ানির মশলা হয় সেই মশলা একটা প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। মিডিয়াম টু লো আঁচে আমি মাংসটাকে প্রথমে রেখেছি। এবার এদিকে আমি একটা হাঁড়িতে একটু গরম জল বসিয়েছি। গরম জলটা বসিয়ে আমি ওপর থেকে প্রথম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি দিতে হয়, কারণ ভাতটা একটু নোনতা হলে তবেই ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর 1 চামচ দিয়ে দিয়েছি জিরে, 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল, আর একটা পাতিলেবুকে আমি কেটে নিয়েছি অর্ধেকটা, রসটা চেপে দিয়ে দিলাম জলের মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে জলটা আরও একটু গরম করে নেব। এদিকে মাংসটা থেকে ঢাকা ছড়িয়ে নিয়েছি। দেখুন মাংসটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি মাঝে আরও দু একবার এরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো আছে আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। প্রায় আধ ঘন্টা 40 মিনিট আমি মাংসটা প্রথমে কড়াতে ভালো করে একটু কষিয়ে নেব। আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কষানোর জন্য। এদিকে জলটা গরম হয়ে গেছে হাঁড়িতে। আমি 750 গ্রাম বাসমতি রাইসকে জলে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এখন হাঁড়িতে দিয়ে দিচ্ছি। চালটা হাঁড়িতে দিয়ে আমি 50 থেকে 60% সিদ্ধ করব। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ভাতটাকে 50 থেকে 60% সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে মাংসটাকেও ঢাকা তুলে নিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নেব। মাংসটা থেকে দেখুন কতটা জল বেরিয়েছে। টক দই দেওয়া আছে, যার জন্য মাংস থেকে একটু জলও ছেড়েছে। ভালো করে কষিয়ে নিয়ে আমি দেখুন মাংসটা একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি 30 থেকে 40 মিনিট আমি মাংসটা কড়াতে করেছি। এবার প্রেশার কুকারে দিয়ে আমি 4টে সিটি দিয়ে নেব। মাংসটা একটু বড় বড় সাইজ কেটে নিয়েছিলাম, তাই জন্য আমি 4টে সিটি দিয়ে নিচ্ছি ঢাকা দিয়ে।
4টে সিটি পড়ে গেছে। আমি এখন প্রেশার কুকারটা নামিয়ে রাখছি। আর এদিকে আমার চালটাও 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি ভাতটাকে এখন ছেঁকে নেব। একটা বড় ছাঁকনিতে আমি ভাতটাকে ছেঁকে নেব। বাকি ভাতটা রান্না হবে আমি দমে বসিয়ে করে নেব। আমি এখন ভাতটা ছেঁকে নিচ্ছি, নিয়ে হাঁড়িটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে প্রেসার কুকারের ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন, প্রেসার কুকারের ঢাকাটা তুলে নিয়েছি আর মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি হাঁড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। দেখুন, মাংস থেকে তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর মাংস আলাদা হয়ে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম আলুগুলোকেও আমি হাঁড়িতে তলাতে ভালো করে একটু সাজিয়ে নিচ্ছি। নেবার পর উপর থেকে ছড়িয়ে দেব কিছুটা ধনে পাতা কুচোনো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। দেবার পর আমি এখানে যে ভাতটা ছেঁকে নিলাম সেই ভাতটা আমি সম্পূর্ণ ভাতটা এখানে দিয়ে দেব। দেখুন, ভাতটা আমি খুব সুন্দর করে হাঁড়িতে ঢেলে নিয়ে একটু চাড়িয়ে নিয়েছি। আমার 50 থেকে 60% যে ভাতটা সিদ্ধ হয়েছিল, আর বাকিটা আমি দমে করে নেব। এদিকে আমি জাফরান ভেজানো দুধের মধ্যে এক ড্রপ দিয়ে দিলাম মিঠা আতর। এবার দুধটাকে আমি ভালো করে হাঁড়িতে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিয়েছি। দেবার পর আমি আরও একটা ছোট বিরিয়ানির প্যাকেটের মশলা, এক প্যাকেট মশলা আমি উপরে ছড়িয়ে নিচ্ছি। আমি মোট দুটো প্যাকেট ব্যবহার করলাম এই বিরিয়ানিতে। এবার যে বাকি বেরেস্তাটা আছে সেটাকে উপরে ছড়িয়ে নিলাম। নেবার পর আমি এখানে উপর থেকে আরও 2 চামচ গাওয়া ঘি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা টুকরোর ওপরে আর একটা টুকরো দিতে গেলে এখানে সামান্য জল ছিটিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর করে এটা সিল হয়ে যাবে। আমি জল ছিটিয়ে নিয়েছি, উপর থেকে আরও একটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি হাঁড়ির মুখটা আটকে দেব এবং ঢাকা দিয়ে দেব। দিয়ে একটা চাটুর মধ্যে আমি দমে বসিয়ে দিচ্ছি প্রায় 25 মিনিটের জন্য। প্রথমে 10 মিনিট আমি একটু হাই হিটে দেব, তারপর আমি কমিয়ে দেব লো হিটে আরও 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে যাবার পরও আমি 2-3 মিনিট পর ঢাকাটা দিয়ে রেখেছিলাম। এবার আমি খুলে দেখাবো।
খুবই গরম, আমি আস্তে আস্তে অ্যালুমিনিয়ামের ফয়েলটা সরিয়ে নিয়েছি। দেখুন, আমি বিরিয়ানিটা তলা থেকে একটু তুলে দেখাচ্ছি। ভাতগুলো একেবারে ঝরঝরে হয়েছে এবং খুব সাবধানে তলা থেকে মাংস আর আলুটাকেও আমি উপরে তুলে নেব, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার মাটনবিরিয়ানির রেসিপি। কতটা সুন্দর দেখতে হয়েছে মটন বিরিয়ানিটা। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।